তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা তো দেখেছিলে আগের ভিডিওতে আমরা পিঁপড়ার ডিম পেরেছিলাম, তাই তো আমরা সবাই মিলে চলে আসলাম আমাদের বাড়িতে। আর এখানে এসেই তো আটা নিয়ে নিলাম বাটিতে, আর তার সঙ্গে ছিল পিঁপড়ার ডিম। তাই তো আমি বেশি দেরি না করে ফটাফট করে পিঁপড়ার ডিম দিয়ে টোপটাকে মাখিয়ে নিলাম ভালো করে। আর হ্যাঁ, আমরা কিন্তু চলে যাচ্ছি একটা ভালো পুকুরে, যেখানে খালি কই মাছই আছে এবং মাগুর কানচ আছে। আসতে কি না আসতে দেখতে পেলাম অনেকটা জঙ্গল এবং ভয়াবহ পুকুর হয়ে আছে। আর হ্যাঁ, আমি বেশি দেরি না করে ফটাফট করে টোপটা লাগিয়ে বড়শিটা ফেলে দিলাম। আর অনেকক্ষণ ধরে বসে থাকার পরেও বড়শিটা তো খাচ্ছিলই না। তারপরেই তো আমি একটা তাগি নিয়ে আসলাম বাড়ি থেকে, আর বাড়ি থেকে আনার পরে তাগিটা সেট করে নিলাম। আর কিছুক্ষণ পরেই তাগিটা দেখি যে টানাটানি করছিল, একটা বড় সাইজের মাছ বেঁধেছিল। তাই ফটাফট করে আমি টেনে কাছে নিয়ে আসতে কি না নিয়ে আসতে দেখলাম যে মাছটা ছুটে পালিয়ে গেল একটা জঙ্গলে বেঁধে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পাওয়ার জন্য।